মমতা যেটা গল্প তৈরি করছেন ভোটের জন্য আমরা বাংলায় কথা বলি সব যাতে বাংলায়তেই কথা বলবো আপনাদের এমপি থেকে বলুন পার্লামেন্টে বাংলায় ভাষণ দিতে তা তো কোনোদিন দেয়নি তারা তা তো ওখানে গিয়ে বেশি ইংরেজি ইংরেজি বানার চেষ্টা করে সেখানে গিয়ে বাংলায় যান সেখানে কম বাংলায় বলুন আপনি নিজে বাংলা বলতে হিন্দি ধমকানোর সময় ইংরেজি তার মানেকে বুঝুক না বুঝি আপনি তো করতেই থাকছেন আমাদের ভাষা নিয়ে কোনো প্রবলেম হয়নি পৃথিবীর সব থেকে মিষ্ট ভাষার নাম বাংলা ভাষা ভাষা নিয়ে কেউ কোথাও প্রবলেম হয়নি আপনার রাজ্যের জন্য পুলিশ তারা যদি কারোর ভাষা না বুঝতে হয় তখন তাদের ভাষাতে কথা বলার চেষ্টা করে সেটাকে সেটা তাদের ব্যাপার আপনি তো সমস্ত বড় বড় নেতাদের পশ্চিমবঙ্গে হিন্দি ভাষী করে দিয়েছেন আপনি নিজে যখন হিন্দি ভাষী এলাকায় যান তখন তো হিন্দিতে ভাষণ দিয়ে ভোট নেওয়ার চেষ্টা করেন করেন না চালাকি কি করছেন এখন মনে করেন হিন্দি বলতে গেলেন আপনি গেছিলেন হিন্দি সম্মেলন করছেন হিন্দি বলছেন কথা হচ্ছে না তখন আপনি যেটা করছেন আগামী দিনে এই পশ্চিমবঙ্গে বাঙালি ভাষার অবাঙালি এটার মধ্যে আপনি দ্বন্দ্ব লাগালে ব্যবস্থা করছেন এটা দেখতে পাচ্ছি আমরা এটা করবেন না মুখ্যমন্ত্রী আমাদের কাছে আসুন আমরা জ্ঞান দিয়ে দিচ্ছি মুখ্যমন্ত্রীকে কি এক হতে হবে কি দুই হতে হবে মুখ্যমন্ত্রীকে আমরা জ্ঞান দিয়ে দিচ্ছি এই বাংলার সব থেকে বড় বিপদের নাম মমতা ব্যানার্জি পরিচালকদের সতর্ক করছে মানে বলছে তোমরা তৃণমূলে জয়েন করো নাহলে চলতে দেবো না হয় টাকা দাও নাহলে তৃণমূলে জয়েন করো কালকে তৃণমূলে জয়েন করলে পরশু থেকে মহর্ষি হয়ে যাবে আজকে যে সমস্ত পরিচালকদের যে কন্টেন্ট যেগুলো দেখাচ্ছে তারা সেগুলো সরকারি আইনের বাইরে হলে তার জন্য আইনি ব্যবস্থা নেওয়া দরকার মুখ্যমন্ত্রী থ্রেট কেন করছে তার জন্য আইনি চিঠি পাঠাও যে ভাই এটা তোমার এই যে কন্টেন্ট তুমি যা দেখাচ্ছ এটা আমাদের আইনের বিরুদ্ধে এ এটা বেআইনি দেখার জন্য সেটা না করে মুখ্যমন্ত্রী থ্রেট করছে এটা তো হতে পারে না কারণ এখানে সবাই তো মুখ্যমন্ত্রী ক্রিদাস নয় যারা পরিচালনা করছে কোন সিনেমা বলুন কোনো কিছু বলুন তারা খরচ করে তৃণমূলের মতন কোনো বেআইনি কিছু হয় যে গাইডলাইন সে গাইডলাইনের বাড়ি যদি কিছু হয় অনৈতিক কিছু যদি হয় মরাল যদি কিছু হয় সে তো আইনি ব্যবস্থা নেওয়া দরকার মুখ্যমন্ত্রী আগ বাড়িয়ে কি করতে হবে না করতে হবে জ্ঞান দিচ্ছে আমরা তো মুখ্যমন্ত্রী অনেক জ্ঞান দিতে পারি আপনি ভদ্রভাবে কথা বলুন আপনি মুখে গালাগালি দেবেন না আপনি লোককে খেকাবেন না আপনি লোককে ধমকাবেন না আমরা তো বলি আপনি কি সুদ্ধ যাবেন আপনাকে সুযাতে গেলে আপনার সরকারকে মানে বাংলা থেকে উৎখাত করতে হবে আর পরিচালকদের সুযাতে গেলে আপনাকে আইনি ব্যবস্থার দ্বারস্থ করতে হবে এই দুটো জিনিস মাথায় রাখবেন দিদি থেদ দিচ্ছে মানে হয়তো তৃণমূলের বিরুদ্ধে কিছু হয়ে গেছে আর কিছু না দিদির থেদ মানে তৃণমূলের বিরুদ্ধে কিছু হয়েছে তাহলে দিদি এত তাড়াতাড়ি এইসব ব্যাপারে তিনি বিচলিত হতেন না কারণ কসবার কলেজের কাণ্ড তাকে বিচলিত করে না আরজি করে ঘটনা তাকে বিচলিত করে না এর থেকে বড় অনৈতিক কাজ কি পারে আমার জানা নাই সেগুলো তাকে বিচলিত করে না তাকে পরিচালকদের কি দেখাচ্ছে না দেখাচ্ছে তা তাকে বিচলিত করছে যেটা নিয়ে সমাজে কিন্তু প্রতিবাদ নাই যেটা নিয়ে সমাজে প্রতিবাদ দিদি সেখানটাই করলেন না আর যেটা নিয়ে সমাজে প্রতিবাদ নাই দিদির খারাপ লাগছে হয়তো দিদি পুরো সত্য করছে না তারা তাই দিদি সেখানটায় দমকানি চলছে আমরাই বিরোধিতা করি পরিচালকের স্বাধীনতা আছে স্বাধীন অধিকার আছে মত প্রকাশের পূর্ণ অধিকার আছে সংবিধান তাকে অধিকার দিয়েছে আমি বরাবর দারিদ্রতা অপরাধমূলক কাজ এখানে হয়ে থাকে রুটি রুজির জন্য আমি যেমন নর্থ বেঙ্গলে চা বাগানের কথা বলছে দারিদ্রতার কারণে শিশু পাচার নারী পাচার হয়েছে সেটা যেমন সত্য পাশাপাশি বলছি বন্যা ঝড় তুফান সাইক্লোনে আক্রান্ত যে সুন্দরবন এলাকা এবং তার সংলগ্ন যে জেলাগুলো চব্বিশ পরগনা সেখানেও এটা ব্যাপক পরিমাণে হয়েছে এক একটা তুফান আসার পর যখন ধ্বংসলীলা চলে তারপর সেই ধ্বংসলীলা সাঙ্গ হলে শুরু হয়ে যায় নারী পাচারের শিশু পাচারের রমরমা কারণ অভাব আর দারিদ্রতা এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সেখানকার পতিতালয়ে সেই সমস্ত বাংলার নারীদের স্থান হচ্ছে আরো বলি ভারতবর্ষের যত পতিতালয় আছে সেখানে সব থেকে বেশি পতিতা বৃত্তি করছে এই বাংলার আমাদের ঘরের মা বোনেরা এটা আরেকটা দায়িত্ব নিয়ে বলে গেলাম ভারতবর্ষের যত রেড লাইট সিটি আছে পতিতালয় আছে সব থেকে বেশি সেখানটায় পতিতা বৃত্তি করছে এই বাংলার মা বোনেরা এটা সার্ভে রিপোর্ট থেকে আপনাকে বলছেন খোঁজ দেখুন আপনারা কারণ অভাব আর দারিদ্রতা এটা রাজ্যের বাইরে রাজ্যের মধ্যে কি চলছে আমি আপনি জানি রাজ্যের মধ্যেও তাই চলছে যে কোনো মফসলের যে কোনো ছোটখাটো হোটেলে যান শহর শহর সংলগ্ন ব্যাঙের ছাতা মতন হোটেল গজি উঠেছে রিসর্ট গজি উঠেছে সেখানেও একই কারবার চলছে নারীদেরকে পণ্য করে সেখানে দালাল শ্রেণী তাদের অভাব দারিতার সুযোগ দিয়ে একই কর্ম চলছে এই রাজ্যের মধ্যে রাজ্যের মধ্যেই যেমন রাজ্যের বাইরেও তেমন নারীরা শিশুরা আজকে এই বাংলার যারা সাধক তাদের শিকার